নমস্কার, Tanur Golpo Sambhar আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি রক্তিমুখী নীলা গল্পের অন্তিম দুই পর্ব। যে রহস্যের পথে আমরা এগোচ্ছিলাম, আজ সেই রহস্যের পর্দা একে একে সরে যাবে। কিরীটি রায় কিভাবে সমাধান করবে এই জটিল কেস, চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রথম দুই পর্বে রক্তমুখী নীলাকে নিয়ে যে রহস্য তৈরি হয়েছিল, তার পেছনে কারা, কেন, সবই তখনও অজানা। আজকের পর্বে সেই ইঙ্গিতগুলো মিলিয়ে সত্যের দিকে এগোনো শুরু হবে। তাহলে শুরু করছি রক্তিমুখী নীলার অন্তিম দুই পর্ব। তারপর আমি ভদ্রলোকের মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম। তারপরের দিনই আগ্রা থেকে ফিরে এলাম। দীর্ঘ এক বছর আমার কোনো বিপদ আপদ ছিল না। এদিকে ব্যবসায়ও আমার দিনের পর দিন খুব বেশি উন্নতি হতে লাগলো। এমন সময় বোম্বাইয়ে এক পার্সি মার্চেন্টের সঙ্গে আমার আলাপ হয়। অমন চমৎকার ভদ্রলোক ব্যবসায়ীদের মধ্যে আমি ইতিপূর্বে দেখিনি। তিনি আমার নূতন হার্ডওয়্যার ব্যবসায়ের অংশীদার হলেন। বলা বাহুল্য, নতুন ব্যবসায়ও আমার প্রচুর লাভ হতে লাগলো। এমনই করে আরও বারোটি বছর কেটে গেল। কিন্তু হঠাৎ গত বছর থেকে দেখছি ব্যবসায় আমার অত্যন্ত ক্ষতি হচ্ছে। পরপর হাজার হাজার টাকার তিন চারটে ট্রানজ্যাকশন একেবারে নষ্ট হয়ে গেল। একদিন দুপুরবেলা নিজের প্রাইভেট রুমে বসে বসে এইসব কথা ভাবছি। সহসা আমার আংটির কথাটা মনে পড়ে গেল। আংটিটির দিকে তাকালাম, কিন্তু আংটির পাথরটা যেন কেমন কেমন মনে হলো। নীলাভ পাথরটার ভিতর থেকে যে একটা রক্তদ্যুতি ফুটে বের হয়, সেটা তো কই দেখা যাচ্ছে না। চমকে উঠলাম এবং তক্ষুনি গাড়িতে চেপে বউবাজারের এক জুয়েলারের দোকানে গেলাম। জুয়েলার আমার যথেষ্ট পরিচিত। আংটির পাথরটা পরীক্ষা করে বললেন, ওটা আসল নীলা পাথরই নয়, সামান্য একটা নীল রঙের কাঁচ মাত্র। আমার মাথা ঘুরে গেল, চারিদিক অন্ধকার দেখলাম। বাড়িতে ফিরেই পুলিশে সংবাদ দিলাম। বাড়ির সব চাকর বাকরদের নানাভাবে জেরা শুরু করে দিলাম, কিন্তু কোনো সুবিধাই হলো না। আমার কিন্তু মন ভেঙে গেল। পাগলের মতো দিবারাত্র পাথরটার কথাই চিন্তা করতে লাগলাম। এমন সময় সহসা একটা বেনামি চিঠি রেজিস্ট্রারি ডাকে পেলাম।
এই দেখুন সেই চিঠি। ভদ্রলোক জামার বুক পকেটের মধ্যে হাত ঢুকিয়ে একটা মলিন খাম বের করে দিলেন। চিঠিটা টেবিল ল্যাম্পের সামনে উঁচু করে ধরলাম। পরিষ্কার ইংরেজি টাইপে লেখা, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, প্রিয় শৈলেশ্বর, তোমার আংটির নীলা হারায়নি। আট মাস আগে আমি সেটা চুরি করেছি তোমার আংটি সমেত। তোমার হাতের আঙুলে যে আংটিটি আছে সেটা একটা মেকি পাথর বসানো অন্য আংটি। শুনলাম তুমি পুলিশের সাহায্য নিয়েছ, কিন্তু তাতে কোনো লাভ হবে না। মিথ্যা সময় ও অর্থের অপব্যয় হবে মাত্র, কারণ এ জীবনে আর তোমার সেটা ফিরে পাওয়ার কোনো আশাই নেই। অতএব বুদ্ধিমানের মতো কোনো গোলযোগ না করে চুপচাপ থাকাই ভালো। চুপ করে যাও এবং কেস তুলে নাও। ইতি B Y X four four I, তোমার আর। আমি তিন চারবার আগা গোড়া চিঠিটা পড়ে শৈলেশ্বরবাবুর মুখের দিকে তাকালাম। এখন বুঝতে পারছেন বোধহয় কেন এত গোপনে এত রাত্রে আপনাকে বিরক্ত করতে এসেছি। শৈলেশ্বরবাবু বললেন, আচ্ছা, আট মাস আগে এমন কোনো ঘটনা বা উপলক্ষ ঘটেছিল যা আপনি কোথাও নিমন্ত্রণ রক্ষা করতে গেছিলেন? না, তেমন কিছু মনে পড়ছে না। তাছাড়া অনেকদিন আগের কথা। আট মাস আগে আপনি কোথায় ছিলেন? মিরাটে। ব্যবসা সংক্রান্ত একটা ট্রানজ্যাকশনের কাজে আমি ও আমার বন্ধুটি সেখানে মাসখানেক ছিলাম। আপনার এই পার্সি বন্ধু লোক কেমন? আগেই তো আপনাকে বলেছি, অমন অমায়িক ভদ্র ও রুচিসম্পন্ন লোক বড় একটা আমার চোখেই পড়েনি। বয়স কত হবে বলে মনে হয়? তা পঞ্চাশ কি ষাট হবে বোধ করি। পুলিশ কি এখন আপনার কেস ইনভেস্টিগেট করছে মিস্টার সেন? না, এই চিঠি পাবার পরই কেসটা আমি উইথড্র করে নিয়েছি। বেশ করেছেন, কিন্তু আজকের মতো এই চিঠিটা আপনাকে আমার কাছে রেখে যেতে হবে। কাল সকালে হোক কিংবা রাত্রেই হোক, সুবিধা মতো আমি আপনার সঙ্গে গিয়ে দেখা করব। আপনি বাসা থেকে কোথাও বেরোবেন না। তাছাড়া আপনার বাড়িতে তো ফোন আছে? আজ্ঞে আছে। এবারে আপনি তাহলে বাড়ি যান, রাত্রি প্রায় শেষ হতে চলল। শৈলেশ্বর বাবুকে সদর দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে এলাম। ভোলার সন্ধান নিয়ে দেখি বেটা বাড়ি ফিরে সদর দরজা বন্ধ দেখে রোয়াকে শুয়ে পড়েই দিব্যি নাক ডাকছে।
ভোলাকে জাগিয়ে ঘরে ডেকে নিয়ে সদর দরজা বন্ধ করে দিলাম এবং তারপর উপরে এসে শুয়ে পড়লাম। পরদিন দুপুরে অপ্রত্যাশিতভাবে কিরীটি শিলং থেকে ফিরে এলো। আমি ওই সময় বসে মিস্টার শৈলেশ্বর সেনের রেজিস্ট্রারি ডাকে পাওয়া চিঠির তলাকার সাংকেতিক অক্ষরগুলো বোঝবার চেষ্টা করছিলাম। ওহে মিলিয়নিয়ার! চমকে মুখ তুললাম, দেখি খোলা দরজার সামনে দণ্ডায়মান কিরীটি। কিরীটি? আনন্দে আমার গলার স্বর বুঝে এলো। হ্যাঁ কিরীটি, কিন্তু এত মনোযোগ দিয়ে কি পড়া হচ্ছিল শুনি? একটা চিঠি। কার চিঠি? কিরীটি হাসতে হাসতে এগিয়ে এলো। দেখো না। চিঠিটা আমি কিরীটির দিকে এগিয়ে ধরলাম। কিরীটি হাত থেকে চিঠিটা নিয়ে গুনগুন করে পড়তে লাগলো। তারপর সহসা চিঠির শেষে ওই সাংকেতিক লেখাগুলোর কাছে এসে থেমে গিয়ে পরক্ষণেই আবার বললে, হুম, তারিখ দেখছি দশ চার একচল্লিশ, আজ হচ্ছে কুড়ি চার একচল্লিশ, দিন দশেক আগেকার চিঠি। বি ওয়াই কথাটি কি? আর নিচের ওই নামের বদলে আর অক্ষরটাই বা কি মিন করছে? নামের অক্ষর নয় তো? কি নাম? রজত, রমেন, রমেশ। আমি কিন্তু কিরীটিকে এবার বাধা দিয়ে বললাম, তোমার খাওয়া দাওয়া হয়েছে কিরীটি? না, ট্রেন থেকে নেমে সোজা এখানে চলে এসেছি। বলতে বলতে কিরীটি আমার পাশেই একটা খালি সোফায় টান টান হয়ে শুয়ে পড়ল। রাজু ওরা আসেনি? না, তাদের শৈলাবাসের আকাঙ্ক্ষা এখনো মেটেনি। কি আর করি, হাত পা গুটিয়ে অমন দিন রাত্রি চুপচাপ বসে থাকতে থাকতে কেমন যেন জমাট বেঁধে যাবার জোগাড় হয়ে উঠেছিল। কাজেই আমি আর থাকতে পারলাম না, জঙ্গলিকে নিয়ে সোজা চলে এলাম। জঙ্গলিকে ট্যাক্সি করে বাড়ি পাঠিয়ে দিয়ে বরাবর তোমার এখানেই চলে আসছি। এখান থেকে স্নান পর্ব সেরে তবে গৃহে গমন। ইতিমধ্যে হীরা সিং গাড়ি নিয়ে আসবে। আর দেরি করো না, তবে স্নানের ঘরে যাও, আমি ততক্ষণ ভোলাকে নিয়ে কাপড় আর টাওয়েল পাঠিয়ে দিচ্ছি। কিরীটি স্নান ঘরের দিকে চলে গেল।
বিকালের দিকে কিরীটি আমাদের বাড়িতে এলো। ভোলা গরম গরম চা ও টোস্ট দিয়ে গেছে। চা খেতে খেতে কিরীটিকে গত রাত্রির ঘটনা আনুপূর্বিক সব খুলে বললাম। সমস্ত ঘটনা শোনবার পর কিরীটি একটা সিগারে অগ্নিসংযোগ করতে করতে বলল, মাস্টার, তোমার সকালে সেই চিঠির রহস্য আমার কাছে এতক্ষণে খোলসা হয়ে গেল। কথা কয়টি বলে কিরীটি এক গাল পীতাভ ধোঁয়া মুখ থেকে উদ্গীরণ করল। কি অর্থ কি? আমি উৎকণ্ঠিতভাবে প্রশ্ন করলাম। জলের মতো সোজা, কিন্তু কথা হচ্ছে সত্যি কি তুমি নীলাটা উদ্ধার করতে চাও নাকি? নিশ্চয়ই, তবে বোম্বে যেতে হবে। বোম্বে যেতে হবে? তার মানে? মানে মানে আবার কি? বলছি তো বোম্বে যেতে হবে। But I am too tired. এমন সময় ক্রিং ক্রিং করে পাশের টেবিলে রক্ষিত টেলিফোন বেজে উঠল। এগিয়ে গিয়ে রিসিভারটা তুলে নিয়ে বললাম, Hello, yes, Subrata Roy speaking. হ্যাঁ, কি বললেন? বেরিয়ে যাচ্ছেন জরুরি কাজে? আপনার সেই পার্সি পার্টনারের সঙ্গে? আজ তাহলে যাব না? সহসা কিরীটি আমাকে বাধা দিল। সুব্রত, ওকে যেতে বারণ করো এবং বলো ওর পার্সি পার্টনারের সঙ্গে আজকে যেন কোথাও না যান। আমরা আর ঘণ্টাখানেকের মধ্যেই ওর সঙ্গে দেখা করব। আর জিজ্ঞাসা করো তো পার্সি মার্চেন্টটি এখানে কোথায় থাকেন। কিরীটির কণ্ঠে ভয়ঙ্কর একটা আদেশের সুর। আমি কিরীটির কথা মতো তক্ষুনি মিস্টার সেনকে সবই খুলে বললাম। মিস্টার সেন আপত্তি জানালেন, বললেন তার পার্সি বন্ধুটি গত সপ্তাহে কলকাতায় এসেছেন, গ্র্যান্ড হোটেলে একটা স্যুট নিয়ে আছেন। আজ রাত্রেই দিল্লি এক্সপ্রেসে মিস্টার সেনকে নিয়ে কি একটা বিজনেসের ব্যাপারে তাদের পাটনা যাবার কথা। আমি তখন মিস্টার সেনকে কিরীটির আসবার সংবাদ দিয়ে বললাম, আমি কিরীটিকে তার নীলা সম্পর্কে সমস্ত ঘটনা বলেছি এবং কিরীটিরই ইচ্ছা অনুযায়ী তাকে আমি থাকতে বলেছি। মিস্টার সেন বললেন, বিজনেসের ব্যাপারে পাটনায় তাদের যেতেই হবে, না গেলে সমূহ ক্ষতি হবে। তবে ট্রেন সেই রাত্রি সাড়ে দশটায়, বাড়ি থেকে রাত্রি নটার পর রওনা হলেও কোনো ক্ষতি নেই। এর মধ্যে যদি আমরা তার সঙ্গে একবার দেখা করি তো ভালো হয়। তার পার্সি বন্ধুটিও এখনই সেখানে আসছেন, তার সঙ্গেও আলাপ করিয়ে দেবেন। তিনিও সব জানেন নীলাচুরির কথা এবং তাকে সব কথা আজ উনি নাকি দুপুরে বলেছেনও।
আমি কিরীটিকে মিস্টার সেনের বক্তব্য সব বললাম। কিরীটি বললে, তবে মিস্টার সেনকে বলো যে আমরা না যাওয়া পর্যন্ত উনি যেন বাড়ি থেকে কোথাও না বের হন। আমরা ঘণ্টাখানেকের মধ্যেই যাচ্ছি। আমি কিরীটির নির্দেশ মতো মিস্টার সেনকে ফোনে তাই বলে দিলাম। মিস্টার শৈলেশ্বর সেনের বাড়ি হাজরা রোডে। টালিগঞ্জে কিরীটির বাসা হতে আমরা যখন মিস্টার সেনের বাসার সামনে হাজির হলাম তখন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। হাজরা রোডের উপরেই প্রকাণ্ড ত্রিতল সাদা রঙের বাড়ি। বাড়ির সামনে লোহার গেটে নেপালি দারোয়ান। গেট থেকে লাল কাঁকড় বিছানো পথ বরাবর গাড়ি বারান্দার নিচ পর্যন্ত গেছে। দুপাশে টেনিস লন ও নানা জাতীয় ফুল ও পাতাবাহারের গাছের সৌন্দর্য সমাবেশ। হীরা সিং গাড়ি বারান্দার নিচে গাড়ি থামাতে আমাদের নজর পড়ল অন্যদিকে, আর একখানা সিডান বডি গাড়ি দাঁড়িয়ে আছে। বেয়ারা আমাদের পথ দেখিয়ে ওপরে নিয়ে গেল। দোতলার কোণের দিককার একটি ঘরে মিস্টার সেন ছিলেন। আমাদের আসার সংবাদ পেয়ে কলস্বরে অভিনন্দন করে ঘরের মধ্যে ডেকে নিলেন। আসুন আসুন। আমরা তিনজনে ঘরের মধ্যে প্রবেশ করলাম। সর্বাগ্রে আমি, মাঝখানে কিরীটি ও পশ্চাতে মিস্টার সেন। মাঝারি গোছের একখানি ঘর। ঘরের মেঝেতে সবুজ রঙের মূল্যবান কার্পেট বিছানো, কালো পাথরের তৈরি। ঘরের মধ্যিখানে একটা ব্রোঞ্জের তৈরি মার্কারির প্রতিমূর্তি শ্বেত পাথরের টেবিলের ওপরে রক্ষিত। ঘরের দুপাশে সোফা পাতা, তারই একটা অধিকার করে একজন শ্বেতশ্মশ্রু বৃদ্ধ পার্সি ভদ্রলোক উপবিষ্ট। ভদ্রলোকের চোখে কালো কাচের চশমা। আমরা সকলে এক একটি সোফা অধিকার করে বসলাম। তারপর কিরীটিকে দেখিয়ে মিস্টার সেনকে বললাম, মিস্টার সেন, ইনি আমার পরম বন্ধু কিরীটি রায়, আর কিরীটি ইনি millionaire iron merchant mister Shaileshwar Sen. দুজনে দুজনকে অভিবাদন ও প্রত্যাভিবাদন জানালেন। এবারে মিস্টার সেন অদূরে উপবিষ্ট কালো চশমা চোখে পার্সি ভদ্রলোককে দেখিয়ে বললেন, ইনি আমার অংশীদার ও বিশিষ্ট বন্ধু রুস্তমজি মেটা, আর ইনি মিস্টার সুব্রত রায়, আমার নবলব্ধ বন্ধু। মিস্টার মেটা হাত তুলে নমস্কার করতে করতে বললেন, Glad to meet you Mister Roy. কিছুক্ষণ এটা ওটা আলাপ আলোচনার পর সহসা একসময় কিরীটি মিস্টার মেটার দিকে তাকিয়ে বললেন, আপনার চোখ কি খারাপ নাকি মিস্টার মেটা? মেটা মৃদুস্বরে জবাব দিলেন, হ্যাঁ, মানে কয়েক মাস যাবৎ আমার একটিমাত্র চোখ উইক হয়ে পড়েছে। তার মানে? কিরীটি প্রশ্ন করল। মানে আমার একটি চোখ ছোটবেলায় নষ্ট হয়ে যায়, বাঁ চোখটা একটিমাত্র চোখই আর অবশিষ্ট।
অত্যাধিক পরিশ্রমে এটাও পাছে উইক হয়ে পড়ে, তাই ডাক্তারের পরামর্শে কালো ফিল্মের চশমা ব্যবহার করছি কিছুদিন হলো। কদিন হলো কালো চশমা ব্যবহার করছেন? বেশি দিন নয়, সাত আট মাস হবে বোধহয়, তাই না মিস্টার সেন? রুস্তমজি শৈলেশ্বরের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন। হ্যাঁ, ওই রকমই হবে। আরও দু চারটে কথাবার্তার পর রুস্তমজি বললেন, শুনলাম আপনারা আমার বন্ধু সেনের হারানো নীলাটি উদ্ধারের চেষ্টা করছেন। সত্যি নীলাটি হারানো অবধি বন্ধু আমার অত্যন্ত মুষড়ে পড়েছেন, ব্যবসা ক্ষেত্রে পর্যন্ত মন দেন না। আগের মতো নীলাটি যদি উদ্ধার করে দিতে পারেন, আমরা দুজনেই আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। কিরীটি বললে, চেষ্টা করতে পারি, ফলাফলের কথা বলি কেমন করে? আপনার ক্ষমতার কথা মিস্টার সেনের মুখেই আমি শুনেছি মিস্টার রায়। কথাটা বললেন রুস্তমজি। ভৃত্য ট্রেতে করে চা ও জলখাবার নিয়ে এলো। চা পানের পর হঠাৎ হাতঘড়ির দিকে তাকিয়ে একসময় রুস্তমজি বললেন, কিন্তু মিস্টার সেন, এদিকে আবার বেশি দেরি হলে ট্রেন আমরা ধরতে পারবো না। তারপর রুস্তমজি তার পার্টনার ও বন্ধু শৈলেশ্বরের দিকে তাকিয়ে বললেন, এবারে উঠুন মিস্টার সেন। তারপর আবার আমাদের দিকে তাকিয়ে বললেন, আজ আমাদের ছেড়ে দিতে হবে মিস্টার রায়, একটা বড় জরুরি কাজ হাতে আমাদের। আপনাদের সঙ্গে আর একদিন ভালো করে আলাপ করব। সহসা এমন সময় কিরীটির কণ্ঠস্বরে আমরা সকলেই চমকে উঠলাম। সেই গম্ভীর স্বরে বললেন, মিস্টার রুস্তমজি মেটা, আপনাকে আমি মিস্টার সেনের রক্তমুখী নীলাটা চুরির অপরাধে অভিযুক্ত করছি। ঘরের মধ্যে সহসা বজ্রাপাত হলেও বোধহয় এতটা কেউ চমকে উঠত না। মিস্টার মেটা যেন কিরীটির কথায় পাষাণের মতো কঠিন হয়ে দাঁড়িয়ে গেছেন এবং কালো কাঁচের চশমা পরা চোখ নিয়ে স্থির অচঞ্চলভাবে কিরীটির মুখের দিকে তাকিয়ে আছেন। অনেকক্ষণ পরে মিস্টার মেটা মিস্টার সেনের দিকে তাকিয়ে বললেন, এসবের মানে কি মিস্টার সেন? মিস্টার সেনও যেন ভয়ানক বিব্রত হয়ে পড়েছেন। কিরীটি তখন মিস্টার মেটার দিকে তাকিয়ে অচঞ্চল কঠিন আদেশের ভঙ্গিতে বলল, লক্ষ্মী ছেলের মতো আসন গ্রহণ করুন মিস্টার রুস্তমজি মেটা। শুনুন মিস্টার সেন। শোনো সুব্রত, কয়েক মাস আগে রুস্তমজির সঙ্গে যখন মিস্টার সেন মিরাটে ছিলেন, সেই সময় নিশ্চয়ই খাবারের সঙ্গে কোনো ঘুমের ওষুধ দিয়ে কোনো এক রাত্রে রুস্তমজি মিস্টার সেনের আঙুল থেকে রক্তমুখী নীলা বসানো সাপ আংটিটা খুলে নিয়ে অন্য একটি নকল পাথর বসানো আংটি পরিয়ে দেন।
রুস্তমজিকে হয়তো চিনতে পারছো না, বোম্বের বিখ্যাত পার্সি পাবলিকেশন বিজনেসম্যান, একদা যাকে তার নিজের শয়নকক্ষে নিহত অবস্থায় পাওয়া যায়, ইনি তাঁরই ভাগ্নে। কেমন রুস্তমজি, আমার কথা ঠিক কি না? রুস্তমজি নিশ্চয়ই তার মামার কাছে কোনো এক সময় হয়তো ওই নীলাটার সম্পর্কে শুনেছিলেন এবং তাতেই হয়তো নীলাটার ওপরে ওর লোভ জন্মায়। মামার মৃত্যুর পর যখন শুনলেন সমস্ত সম্পত্তি নিলামে উঠেছে, তখন তাড়াতাড়ি এলেন নিলামে আংটিটি কিনতে। কিন্তু সেবারে মিস্টার সেন বেশি অফার দিয়ে কিনে নিলেন, ওকে বঞ্চিত করে। ফলে রুস্তমজির আক্রোশ পড়ল মিস্টার সেনের ওপর এবং একবার তাঁদের সামনে ও একবার রাত্রে আগ্রাতেই ওর বন্ধুর বাসায় আংটিটি নেবার চেষ্টা করে ব্যর্থ হন। তখন ভাবলেন এভাবে আংটিটি হাতানো যাবে না। তখন বন্ধু বেশে ব্যবসার ভাগিদার সেজে এসে মিস্টার সেনের সামনে এসে দাঁড়ালেন। কোনো পার্সি কোনো একজন বাঙালিকে অংশীদার নিয়ে ব্যবসা করবে এ স্বপ্নেরও অগোচর। মূল উদ্দেশ্য ছিল রুস্তমজির ওই নীলাটি কোনো মতে হাতিয়ে নিজের অধিকারে আনা। মিস্টার সেনের ব্যবসায় গতি দেখে নীলাটির জন্য আরও লালায়িত হয়ে উঠলেন। দিনের পর দিন কলকাতায় থেকে নীলাটা চুরি করা সম্ভব হবে না জেনেই ব্যবসার ছল করে মিস্টার সেনকে মিরাটে নিয়ে গেলেন এবং অনায়াসে কাজ হাসিল করলেন। বলতে বলতে এবারে কিরীটি হঠাৎ রুস্তমজির দিকে ফিরে তাকিয়ে কঠোর নির্দেশের ভঙ্গিতে বললে, রুস্তমজি, এবারে বের করে দিন মিস্টার সেনের রক্তমুখী নীলাটা। এতক্ষণে রুস্তমজি কথা বললেন, মিস্টার রায়, একজন ভদ্রলোককে এভাবে আপনার মতো একজন ভদ্রলোকের পক্ষে অপমান করবার কোনো সঙ্গত কারণ খুঁজে পাচ্ছি না। মিস্টার মেটা, আর রহস্য কেন? আমি জানি নীলাটা আপনার সঙ্গেই আছে। কি বলছেন আপনি পাগলের মতো মিস্টার রায়? ঠিকই বলছি। বেশ, খুঁজে দেখুন, কিন্তু জানবেন এ অপমান আমি সহজে হজম করব না। নিজেই রুস্তমজির তন্ন তন্ন করে জামা কাপড়, মানিব্যাগ, জুতো, মোজা, টুপি, চুল সব কিছু খুঁজে দেখালেন, কিন্তু নীলাটা পাওয়া গেল না। কিরীটি তখন যেন ক্ষেপে উঠেছে এবং বলে ওঠে, ওসব খুঁজলে কি হবে, ওখানে তো নেই। বলতে বলতে সহসা এগিয়ে এসে এক টান দিয়ে রুস্তমজির চোখ থেকে গগলসটা ছিনিয়ে নিল এবং এক তীক্ষ্ণ আদেশের সুরে বলল, রুস্তমজি, রক্তমুখী নীলা অতি ভয়ঙ্কর জিনিস। ভেবে দেখুন আপনার মামার কথা কিভাবে যথা সর্বস্ব খুইয়ে তাকে শেষ পর্যন্ত একদিন আত্মহত্যা করতে হয়েছিল। কে জানে কোন ভয়ঙ্কর পৈশাচিক মৃত্যু আপনার জন্য অপেক্ষা করছে।
সর্বনাশ যদি না চান, যার জিনিস তাকে ফিরিয়ে দিন। ও নীলা, বিশেষ করে রক্তমুখী নীলা, সকলের সহ্য হয় না। এই যে দীর্ঘকাল নীলাটার লোভে হন্তদন্ত হয়ে ঘুরে ঘুরে বেরিয়েছেন, চুরি করেও কি সেটা লুকোনো রইল? ধরা পড়ে গেলেন শেষ পর্যন্ত। ওর সাহচর্য বিষ আছে মিস্টার মেটা। রক্তমুখী নীলা বড় সাংঘাতিক বস্তু। এখনো ভালো চান তো যার নীলা ফেরত দিন তাকেই। রুস্তমজি কঠিন নির্বিকার কণ্ঠে বললেন, বললাম তো আমি জানি না। কিরীটির দুই চোখের তারায় যেন আগুনের ঝলকা ক্রমে সে এক পা এক পা করে রুস্তমজির দিকে আস্তে আস্তে বজ্র কঠোর কণ্ঠে বলে, আপনি, হ্যাঁ আপনি জানেন, আপনি জানেন, আপনার চোখ ওই পাথরের চোখ, ওইখানেই সেই নীলা, ওই রক্তমুখী নীলা। কিরীটির ভয়ঙ্কর কণ্ঠস্বর উত্তেজনায় থরথর করে কাঁপছে তখন। রুস্তমজিও সহসা যেন কেমন চঞ্চল হয়ে খপ করে চোখের ওপরে হাত চাপা দিলেন এবং চিৎকার করে বললেন, না না, আমি জানি না, আমি জানি না। কিরীটি তখন মিস্টার সেনের দিকে ফিরে তাকিয়ে বলল, মিস্টার সেন, আপনার ওই বন্ধুর চোখের মধ্যেই লুকানো আছে নীলাটা, নিয়ে নিন। বাঘের মতো মিস্টার সেন রুস্তমজির ওপরে ঝাঁপিয়ে পড়লেন। খুন করব তোকে চোর, আমার রক্তমুখী নীলা দে, দে। অনায়াসে মিস্টার সেন বৃদ্ধ রুস্তমজিকে চিৎ করে মাটিতে ফেলে আঙুল দিয়ে খাবলিয়ে রুস্তমজির পাথরের চোখটা ছিনিয়ে নিলেন। ঝরঝর করে রক্ত ছুটে এসে রুস্তমজির সমস্ত জামা নিমেষে রাঙা করে তুলল এবং সেই রক্তের সঙ্গে চোখের কোটর হতে নীলাটা ছিটকে মাটিতে পড়ে গেল। পাগলের মতো মিস্টার সেন নীলা মাটি থেকে কুড়িয়ে নিলেন। বাড়িতে ফিরে একটা সিগারেট ধরিয়ে তাতে মৃদু টান দিতে দিতে কিরীটি বলল, প্রথমে চিঠির সাংকেতিক অর্থ আমি বুঝতে পারিনি, পরে তোমার মুখে মিস্টার সেন বর্ণিত সমস্ত ঘটনা শুনে বুঝলাম বি ওয়াই বোম্বে, আর মানে রুস্তমজির নামের প্রথম অক্ষর। তখনই আমার কাছে ব্যাপারটা সহজ হয়ে এলো, তাই বলেছিলাম বোম্বে যাব, কেননা শুনেছিলাম তোমারই মুখে রুস্তমজি বোম্বেতেই নাকি থাকেন। তারপর ফোনে যেই শুনলাম মিস্টার সেনের পার্সি বন্ধু এখানেই এখন আছেন, তখন বোম্বে যাওয়ার প্রয়োজন আর থাকলো না।
একটা কথা, নীলাটা যে রুস্তমজির সঙ্গেই আছেন কেমন করে বুঝলে? এ তো খুবই সহজ, তুমি হয়তো জানো না সুব্রত। কোনো পাথর ইত্যাদি মানুষ যখন ব্যবহার করে সেটা দেহের চামড়ার সঙ্গে স্পর্শ করে থাকা চাই, নচেত সকলের ধারণা পাথরে কোনো উপকার নাকি পাওয়া যায় না। রক্তমুখী নীলাটা যখন রুস্তমজি চুরি করেছেন তখন যাতে সেটা থেকে উপকার পান সেই চেষ্টাই করবেন, এবং তা করতে হলেই গায়ের চামড়ার সঙ্গে লাগিয়ে রাখতে হবে। সেভাবে রাখতে হলে এক আংটি অথবা তাগার সঙ্গে পাথরটা যুক্ত করে রাখতে হয়, কিন্তু তাতে ধরা পড়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে ওর পক্ষে সবচাইতে ভালো ও সহজ উপায় ছিল নীলাটা তার পাথরের চোখের তলায় রাখা, এবং তা করতে পারলে কারোর চোখে পড়বারও সম্ভাবনা নেই। কাজও হবে এবং করলেনও তাই। দোষীর মন কিনা, তাই সর্বদা একটা কালো সানগগলস ব্যবহার করতে শুরু করেন রুস্তমজি। রুস্তমজির হাতে আংটি নেই দেখে তাই প্রথমেই তার চোখের গগলস আমার দৃষ্টি আকর্ষণ করে। তার চোখের অসুখের সময় ও নীলাটা চুরি যাবার সময় মিলিয়ে দেখো, একটা সুন্দর মিল আছে। আমার সমস্ত সন্দেহ মিটে গেল এবং সম্পূর্ণ অনুমানের ওপর ভিত্তি করে সোজাসুজি তাকে আক্রমণ করলাম। চমৎকার তোমার যুক্তি কিরীটি। এমন সময় পাশের ঘরে টেলিফোন বেজে উঠল। সুব্রত বাবু? ওপাশ থেকে প্রশ্ন এলো। হ্যাঁ বলুন। আপনারও মিস্টার রায়ের নামে পাঁচ পাঁচ হাজার করে দশ হাজার টাকা চেক পাঠালাম আমার সেক্রেটারির হাত দিয়ে। অনুগ্রহ করে ওই সামান্য টাকাটা নিয়ে আমায় বাধিত করবেন। আপনার উপকার আমি জীবনে ভুলতে পারবো না। আমি ফোনটা রেখে এ ঘরে এসে দেখি সোফার ওপরে হেলান দিয়ে ইতিমধ্যে কিরীটি কখন একসময় ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ তোমরা শুনলে লেখক নিহাররঞ্জন গুপ্তের কিরীটি চরিত্র অবলম্বনে একটি সাসপেন্স স্টোরি রক্তমুখী নীলা। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে শুনলে গল্পের অন্তিম দুই ভাগ। যারা এখনও পর্যন্ত প্রথম দুই ভাগ শোনোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যদি যোগ্য মনে হয়, যদি ভালো লাগে তাহলে গল্পটা শুনে নিও। গল্পটা ভালো লেগে থাকলে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরবো নতুন আরেকটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো।